আছে যাদের সঙ্গে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর খাস বান্দা বানাইতে পারে কি পারে না? পর্দারে মা বোনরা যারা আছেন তারাও নিয়ত করেন, মোমেনদের সাথে তওবা করতেছি, আল্লাহ আপনাদের নিয়তকে কবুল করবেন। মন কিন্তু চায় গুনার থেকে ফিরে নেকির কাজ করে কবরে যেতে মন চায় না। বাড়ি রাস্তাঘাটে বাজারে গেলে এই অবস্থা আর থাকবে না। এই জন্য মালিকের হুকুম সদেকিন বদলে সঙ্গী হোক। যাদের chormonai তরিকা ভালো লাগে তওবার ভিতরে নিয়াত করেন, বর্তমান পীর সাহেব হুজুর chormonai তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। chormonai তরিকা যাদের ভালো লাগে না, যে কোনো সহি তরিকায় যান, মালিকের পাগল হন, চোখে পানি কলম নরম করে কবরে যান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से आए मेरे अल्लाह इस तौबा को कबूल कर और बया किया मैंने ऊपर तरीक़े चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजाद्दिदिया ऊपर हाँ फकीर सैयद mohammad rezaul करीम के खलीफा मरहुम hajrat mawlana sayed mohammad Fazlul korim saheb के आए मेरे अल्लाह इस तरीक़े की नेमतों मेरे नसीब कर और जमात रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की मेरे हासिल कर, আমিন। শোনেন, অনেকে দোয়া চাইছে, এত লোক পাইবেন, এই করবেন না, আবার দোয়া করবেন বহু দূরের কথা, কার হাত কবুল হয় তো জানা যায় না। এই জন্য কয়েকটা কথা দেওয়ার আগে ডাক্তারের কাছে গেলেই হয় না, প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ না খেলে রোগ ভালো হয় না, মুরিদ হইলেই হয় না। তরিকার পাঁচ ঔষধ পুরুষের জন্য, মহিলাদের জন্য দুই ঔষধ। পালন না করলে নেকের দিকে তেল ঝুঁকতে চায় না, গুনার দিকে ফেরা ফেরতে চায় না। এক নম্বর সকাল সন্ধ্যা আল্লাহর জিকির, দুই নম্বর আল্লাহ কিতাব। এই আল্লাহর কিতাব পড়লে শক্ত পাথরের মোমের মতো গলে, এই নাস্তিকদের বই ফিরে পাথরের মতো শক্ত হয়েছে। আল্লাহর কিতাব পড়িয়ে দেখেন, এই মোমেনের মতো তেল আল্লাহর রহমতে গলিয়ে যাবে। আব্বা যান, দাদা যান, আল্লাহর কিতাব নিয়ে এই সামনে মজার প্রকাশনের ব্যানার লাগাই বসা আছে। ওখানে দাদা জানের সাতাইশ খানা কিতাব, আব্বা জানের মাওয়াজে কারিমিয়া, আব্বা জানের ওয়াজ পড়িয়ে দেখেন। এইবার নারীরা কোথায় ভুল করে, মোমেনের হাতিয়ার, এই মোমেনের হাতিয়ারের ভিতরে chormonai সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে। এগুলো নিয়ে পঁয়ত্রিশ মহিলাদের জন্য। তিন নম্বর সাপ্তাহিক হালকা থেকে তালিমে থাকা, চার নম্বর মাসিক ইজতেমা কষ্ট সবগুলোই থাকা, পাঁচ নম্বর chormonai বছর দুইবার মাহফিল বিনা উজরে কামাই না দেওয়া। যারা গেছেন দেখছেন জমিন আল্লাহ আলাদা থেকে বরকত রাখছে। দাওয়াত করে আল্লাহ যাওয়ার তৌফিক দান করুক। আর এই কাজটা দাদা দান করে গেছে, আব্বা দান নিয়ে সে উঠছেন আল্লাহর বান্দারা, এই বিশৃঙ্খলা হবে, একটু কষ্ট করে বসে। এই কাঠটা দাদা দান বলতেন, আব্বা দান বলতেন বরকতি কাঠ। যারা ব্যবসা করেন ক্যাশ বাক্সে নিয়ে রাখেন, আল্লাহ ব্যবসা বরকত দেবে। যারা ব্যবসা করেন ঘরে নিয়ে রাখেন, আল্লাহ বিভিন্ন বিপদ আপদ থেকে হেফাজত রাখবেন। সবাই নেবেন না, যারা বছরের ভিতরে যখন এক সময় পাঁচশের অথবা দশের চাউলের মূল্য chormonai মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এ দেবেন, তারা কাঠটা স্টেজে নিয়ে যাইয়েন। আলহামদুলিল্লাহ বলেন, এই আলহামদুলিল্লাহ বলতে হবে। শোনেন, পাঁচই আয় বস, পাঁচই আগস্টের পরে ইসলামের পক্ষে যে একটা জমিন উর্বর তৈরি হয়েছে, এটা কি তেপ্পান্ন বছর হয়েছিল? এখন এইটাকে আমাদের কাজে লাগানো লাগবে কি লাগবে না? এই জন্য আল্লাহর রহমতে আমাদের islami andolon বাংলাদেশ, আপনাদেরই শোনেন, এই মাদ্রাসা সাইদনগরের সাইদিয়া মাদ্রাসা, কারিমিয়া সাইদিয়া, মোহতামিম সম্মানিত হাফেজ, ওদিকে আবার মাওলানা, ওদিকে আবার মাস্টার, ওদিকে আবার ডক্টরেট পিএইচডি করা, এই ওদিকে আবার islami আন্দোলনের মহাসচিব, যুগ্ম মহাসচিব, কথা ঠিক না? তাকে আবার উত্তরের আবার সভাপতি, এতগুলা গুণ আল্লাহ দান করছে। এই মেয়র নির্বাচনও তো করছিল। তাই এই অশান্তির আগুন যে ধাউ ধাউ করে জ্বলছে, এইটা নিবাবারের জন্য শান্তির বাতাস পাখার লাগবে না? লাগবে। এই জন্য আমি hatpakha শান্তির প্রতীক আমি আপনাদের সামনে তার হাতে উঠিয়ে দিয়ে আপনারা থামেন, আলহামদুলিল্লাহ। এই আপনাদের সামনে ইসলামের পক্ষে এই আসনে এমপি প্রার্থী হিসাবে আমি আপনাদের কাছে ঘোষণা করে আমানত হিসাবে আমি রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমপি হিসাবে আল্লাহ কবুল করে নেন, ইসলাম এবং দেশ মানবতার কল্যাণের পক্ষে আল্লাহ কবুল করুন। আমাদের সবাইকে ইসলামের পক্ষে আল্লাহ থাকার তৌফিক দান করুন। এখন সবাই দোয়া করব। দোয়ার আগে pagri মাদ্রাসায় এতক্ষণ তো দেওয়া যাইবে না, ছাত্র কই সামনে আও, এই কই সামনে আও দেই আশি জন ছাত্র এই দেবে কদিন লইয়া মানুষের কাছে বিরক্ত হইয়া বাদ দেয় বারোটার বেশি। এই রাম খাও যাও, এই সামনে।
সামনে
এই হাফেজ ছাত্ররা সামনে আসো, সামনে যাও।
আসো কই, আয় আয়, যা যা সামনে যা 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 যা, এই দোস্ত দিও, আসো আসো।
হাফেজ যারা pagri নিবা। আমাদের পঁচিশ জন ছাত্র হেফজ সম্পন্ন করেছে। ইয়াসিন আশরাফি, আব্দুর রহমান, আবু সাইদ, সাদউদ্দিন, ইসমাইল হুসাইন, নাসির উদ্দিন, মাসুদুর রহমান,
এই দোয়া করিয়ে যান, হাফেজ গুলো দোয়া করিয়ে যান, একটু কষ্ট তো হইছি। হ্যাঁ বেটা আও না কা, যা যা যাও না কা, এই সাইড এই পেশে ধরেন না কা, সাই দিয়া সাই দিয়া ধরতে হইবে না।
মোহাম্মদ সিয়াম, আব্দুল্লাহ মোহিত, ইব্রাহিম খলিল, ইয়াহিয়া, রায়হান, মুরাদ, মাহমুদুল্লাহ তানবীর, রাফিউল্লাহ ইফাক, সাদ আহমদ, আব্দুল্লাহ রায়হান, মোহাম্মদ আবু উবাইদা, নাহিদ হাসান, নিয়ামতুল্লাহ নাজমুল, ইয়াকুব হুসাইন, হাসান মাহমুদ, এনামুল হাসান, রেজওয়ানুল্লাহ, তানভীর হুসাইন, মুবারক করিম, ইফতিহাদ, আহমদ রাফি, তানভীর শেখ, সাইফ হোসেন সাদ, মাহিন শিকদার, তানভীর গাজী।
আলহামদুলিল্লাহ। আসো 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 আসো, আলহামদুলিল্লাহ, আসো। আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। যাও, আল্লাহ দাও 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 না কা, আল্লাহ আল্লাহুম্মা আমিন।
তাকমিল। যারা দাওরা হাদিস পাশ করেছে আমাদের উনচল্লিশ জন ছাত্র: মাওলানা ইয়াসিন আশরাফি, মাওলানা আব্দুর রহমান, মাওলানা আবু সাইদ, মাওলানা সাদ উদ্দিন, মাওলানা ইসমাইল হুসাইন, মাওলানা নাসির উদ্দিন, মাওলানা মাসুদুর রহমান, মাওলানা কাউসার আহমদ, মাওলানা শাহাদত হুসাইন, মাওলানা আবু তালহা, মাওলানা শাকিল আহমদ, মাওলানা হুসাইন আহমদ, মাওলানা rezaul করিম, মাওলানা আবু বকর, মাওলানা মুস্তাফিজুর রহমান, মাওলানা শাহিদুল ইসলাম, মাওলানা জাহিদুল ইসলাম, মাওলানা মানসুরুল্লাহ, মাওলানা ইব্রাহিম খলিল, মাওলানা শওকত হুসাইন, মাওলানা আবু ইউসুফ, মাওলানা জুবাইর আহমদ,
দাও দাও দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আল্লাহ আল্লাহ, যেতে দেরি করে কা, যাও। হবে মাদ্রাসাতে আলেম বাইরিছে। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই জায়গা দাও না কা, আলহামদুলিল্লাহ। দাও দাও দাও, সামনে যাও সামনে যাও। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাওলানা rezaul করিম, মাওলানা ইমরান ফরাজি, মাওলানা মাজহারুল ইসলাম, মাওলানা ইব্রাহিম খলিল, মাওলানা মনির হুসাইন, মাওলানা শাকিল আহমদ, মাওলানা হুসাইন আহমদ, মাওলানা জুবাইর আহমদ, মাওলানা শামীম আহমদ, মাওলানা ইয়াকুব আলী, মাওলানা এনামুল হাসান, মাওলানা মাহফুজুর রহমান, মাওলানা আব্দুল্লাহ আল মামুন, মাওলানা হারুনুর রশিদ, মাওলানা সাইফুদ্দিন, মাওলানা নিজামুদ্দিন, মাওলানা রাসেল আহমদ।
সামনে যাই আগাই। আল্লাহ সামনে যাই বন্ধ। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করো। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, গত বছর আমাদের মাদ্রাসা থেকে দাওরা হাদিস পাশ করেছেন উনচল্লিশ জন ছাত্র এবং হেফজ সমাপনী করেছে হাফিজে কোরআন হয়েছে আমাদের পঁচিশ জন ছাত্র। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন দোয়া না, হ্যাঁ
একটা এলান শুনি, আগামীকাল মহানগরে আমাদের গণসমাবেশ আছে, আমরা সেখানে অবশ্যই উপস্থিত থাকবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপরে পরের দিন শুক্রবার, শুক্রবার ঢাকা এগারো আসনে মধ্য বাড্ডা, বাড্ডা মেরুল ইউলুপ সংলগ্ন আমাদের ঢাকা এগারো আসনের উদ্যোগে গণসমাবেশ হবে।
আসো। আচ্ছা এখন দোয়া।
পীর সাহেব থাকবেন, আমরা সকলে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ, অনেকে বিভিন্ন লোক দোয়া করেন, দোয়া সেটা আমি অসুস্থ। আমার বিশেষ আমার সাহিদ ভাই এবং তার স্ত্রী আমাদের।
অনেক অসুস্থ দোয়া চাইছে, সবাইকে সুস্থ করে দেন আল্লাহ। কে কোন নিয়তে হাত তুলছে জানি না, হ্যাঁ পরিবেশে আল্লাহ সুস্থ করে দেন। বিশেষ করে আল্লাহ আমার পর্দারে মা বোনরা কোন নিয়তে হাত তুলছে জানি না, সবাই তার এক মাকসাদ পুরো করে দেন আল্লাহ। বিশেষ করে যারা হাফেজ হইল, আলেম হইল, এদেরকে হাফেজ বা আমল এবং আলেম বা আমল হিসেবে কবুল করে নেন রব্বুল আলামিন। ইসলাম মুসলমানদেরকে হেফাজত করে, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করেন, আপনি তাদেরকে বিজয় দান করেন আল্লাহ। জালেম ইহুদি আল্লাহ ওদের নসিবে হেদায়েত হেদায়েত দেন, আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেন। সব আপনাদের সুপর্দ করলাম, দোয়া আমাকে আপনি কবুল করে না, আমাদের দোয়াকে আপনি কবুল করে না, আমাদের দোয়াকে আপনি কবুল করে না আল্লাহ। সাইদুল মাদার সমস্ত জিনিস প্রতিষ্ঠানগুলোকে আপনি সেইভাবে কবুল করেন, সব আপনাদের সুপর্দ করলাম, আমাকে কবুল করে না। সুবহানাল্লাহ। আল্লাহ সৈয়দ ওমর ফারুক আল্লাহ কবরকে বেহেশতের বাগান বানায় দিয়ে শহীদ দরজা আপনি দান কইরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা একটা এলান শুনে, আগামীকাল বাদ জোহর,
একটা গঙ্গা যান।
আগামীকাল বাদ জোহর বাইতুল মুকাররম উত্তর গেটে বিশাল বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। নায়েবে আমিরুল মুজাহিদিন ওখানে উপস্থিত থাকবেন, আমরা সবাই উপস্থিত থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাটারা থানা শাখা মুজাহিদ কমিটির মাসিক ইজতেমা এবং সদগুজারি সাইদনগর ইসমাইল নূর জামে মসজিদে আগামী ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত।